আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা বাসায় রান্না হচ্ছে আলু ভাজি আর বেগুনের তরকারি। তারপর আপু আমার আম্মু হচ্ছে আলুগুলো পরে নিছে, এখন আমার আপু পেস্ট করে নিতে বেগুনের তরকারি রান্না করবে। আর ওখানে দেখছেন বিরিয়ানি আমি আর এক ফ্রিজ থেকে সকালের নাস্তা হিসেবে খেয়ে নিব। আর এখানে আমি কই মাছ বের করে রাখছে, কই মাছ দিয়ে আজকে বেগুনের তরকারিটা রান্না করবো। যেখানে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ তেল দিয়ে দিল আমার আপু। আর এখানে হচ্ছে আমার আপু বেগুনগুলো কেটে নিচ্ছে। আর এখানে আমরা বোটটা কিনে এনেছিলাম বাজার থেকে, বোটটাগুলো ডিব্বাতে ঢালে রাখছি। আর এখানে আলু ধুয়ে রাখছিল, ওখান থেকে একটু পানি দিয়ে দিল, কষাবে এখন। এখনো মরিচের গুঁড়ো দিয়ে দিবে আমার আপু। আর দেখলি তো আমার আপু কি করলো, হলুদের গুঁড়া মুখা ফেলে দিল তরকারির ভিতরে। এগুলো এগুলো আমার আপু সবসময় আকাম না করলে হয় না। এখন কষায় নিবে এখন, তারপর লবণ দিয়ে দিবে। তো এখন লবণ দিয়ে দিবে আমার আপু। এখন আলুগুলা দিয়ে দিবে, আলুগুলো দিয়ে লগে লগে আবার বেগুনগুলাও দিয়ে দিবে। তা আলুগুলো সবগুলো দিয়ে দিল। আলু দিয়ে একটু লাড়া দিয়ে নিবে। এখন বেগুনগুলো দিয়ে দিবে আমার আপু। এখানে যে বেগুনগুলো দিয়ে দিল, ধুয়ে রাখা বেগুনগুলা। দেখলে আরেকটা বেগুন ফালা দিচ্ছে নিচে, এগুলাই করে। আলু আর বেগুনগুলা সুন্দর করে মিক্স করে নিবে। এখনো আম্মু কই মাছগুলো ধুয়ে দিচ্ছিল, এখন হলুদ মরিচ মাখিয়ে ভাজবে। তো হলুদ দিয়ে দিল পরিমাণ মতন, তারপর লবণ দিয়ে দিবে। এখন আমার আপু হচ্ছে কই মাছ বা হলুদে কিছু হাত দিয়ে মাখায় না, তা ওর হাত বলে হলুদ হয়ে যাবে, তাই এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখায়।
আর আমার আম্মু হলো রান্না বাড়ার কাজে কাছে একদমই। আমার আম্মু একটু রান্না বাড়া করে। আমার মেজো আপু অনেক মজার রান্না করে, আমার মেজো আপি সবার জন্য রান্না করে। আর বলতে বলতে মাছগুলো ভাজা হয়ে গেল। এখন মাছগুলো নিয়ে তরকারিতে দিয়ে দিবে। আর এখানে আমার আপু জিজ্ঞাসা ছিল আম্মুকে একটাই কি দিব, আম্মু বলতেছিল একটাই দে আমার জন্য, আর বাকিগুলো ভাজা রাখবে। ভাজা খায় আমার আম্মুরা, তরকারিতে মাছ দেয় না। আমি আবার তরকারি মাছ ছাড়া খাই না, ভাজা কেমন জানি লাগে। আর এছাড়া বিরিয়ানিগুলো গরম করে আমরা সকালে নাস্তা খাচ্ছিলাম। এখানে আলু ভাজি করা শুরু করে দিচ্ছে আমার আপু। তো প্রথমে পেঁয়াজ আর পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে। আর এই ক্লিপগুলো আমার আপু নিচ্ছিল, আমি নাস্তা খাচ্ছিলাম। এই ভিডিওগুলো আমার আপু করছিল। এখানে আমার আপু হচ্ছে আলুগুলো দিয়ে দিল। সবগুলো আলু দিয়ে এখন লাড়া দিয়ে দিবে আলুটা। এখন আমার আপু কাঁচামরিচ দিয়ে দিল, কাঁচামরিচ দিয়ে এখন ঢেকে দিয়ে রেখে দিবে। আজকের ভিডিওটা এতটুকুই, কালকে আরেকটা ব্লগ নিয়ে এসে পড়বো। সবাই ভালো থাকবেন।